হাই, আমি পূজা। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন আর সুস্থ আছেন। আর আমরাও আজকাল বেশ ভালোই আছি। আমার আবার একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে শনিবার, আর আমাদের এখানের ওয়েদারটা 7 থেকে 8 ডিগ্রি হলেও বাইরে কিন্তু প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আপনারা তো জানেনই যে রিসেন্ট আমাদের এখানে স্নোফল হয়েছে, প্রায় 2 থেকে 3 বছর বাদে আমাদের এখানে এত স্নোফল হয়েছে। তো স্নোফল হয়ে যাওয়ার পরে যখন বরফগুলো গলে যায় না, তো সেই সময় ঠান্ডাটা আরও বেড়ে যায়। সেই টাইমটায় যদি হাওয়া দেয়, আপনারা দেখতেই পাচ্ছেন যে কত হাওয়া দিচ্ছে। তো ওই হাওয়াটা না প্রচণ্ড পরিমাণে ঠান্ডা হয় আর গায়ে যেন কাঁটা দিতে থাকে। তো সেই কারণে আজকে ভাবলাম শনিবার আমাদের তো নিরামিষ, তো নিরামিষের দিনে জেনারেলি নিরামিষ অন্যান্য রান্না যেরকম হয় সেরকমই করে থাকি। কিন্তু জানেন তো, আমি না কোনোদিনও নিরামিষ বিরিয়ানি বানাইনি। তো সেই কারণে আমি আজকে ভাবলাম যে একটুখানি পনির রয়েছে, তাহলে Paneer biryani বানাই। এর আগে আমি বিরিয়ানি যতবারই বানিয়েছি, চিকেন, মাটন বা ডিম দিয়েও কখনো বিরিয়ানি বানিয়েছি, কিন্তু আজকে প্রথম আমি ভাবলাম যে আমি একটু Paneer biryani বানাই, পেঁয়াজ রসুন ছাড়া, একেবারে সম্পূর্ণভাবে নিরামিষভাবে। তো সেই কারণে আমি এই যে দেখুন, আমি পনিরগুলোকে ছোটো ছোটো করে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর তারপরে আমি বিরিয়ানির মধ্যে তো আলু ছাড়া তো আমাদের বিরিয়ানি হবেই না, তো সেই কারণে আমি এটার মধ্যে দুটো মিডিয়াম সাইজের আলুও কেটে কেটে দিয়ে দিচ্ছি। এখানে আমি একটা মশলা বানানোর জন্য নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা, টমেটো, সাদা গোটা জিরে আর গোটা ধনে। আর আমি ঝালের জন্য না কয়েকটা শুকনো লঙ্কা নিয়েছি, সেটা ভিডিওটা আমি নিতে ভুলে গেছিলাম। আর আপনারা চাইলে ওই শুকনো লঙ্কাটাকে স্কিপও করতে পারেন। এখানে কড়ার মধ্যে তেলটা গরম হয়ে গেছে, আর আমি তেলের মধ্যে প্রথমেই দিয়ে দিলাম পনিরটাকে। আর পনিরটাকে তারপরে ভেজে নিয়ে আমি তুলে নিয়েছিলাম। আর তারপরে ওই একই তেলের মধ্যে আমি আলুটাকে ভাজার জন্য দিয়ে দিলাম। আলুটাকে ভেজে নেওয়ার পরে আমি ওই তেলের মধ্যে দিয়ে দিলাম গোটা গরম মশলা, বিরিয়ানির জন্য যা যা দেয় সেটাই দিয়েছি। আর মশলাটা থেকে একটু স্মেল বেরোনোর পরে যে পেস্টটা আমি বানিয়েছি সেই পেস্টটা আমি দিয়ে দিলাম। পেস্টটা দিয়ে দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি ওটার মধ্যে দিয়ে দিলাম নুন, হলুদ, তারপরে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়োটা না জানেন তো আমি একটুখানি কমই দিয়েছি, কারণ হলো আমি তো গোটা অবস্থাতেই ওগুলোকে বেটেছিলাম, তো সেই কারণে আমি এখানে গুঁড়ো হিসেবে একটুখানি কম দিয়েছি। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি দিয়েছি। এছাড়া তো আমার তো শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা তো দেওয়াই ছিল, ওর মধ্যে আমি খালি দিয়েছি অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। আর তারপরে আমি দিয়েছিলাম এটার মধ্যে দই। এবার এর আগে জানেন তো আমি কোনোদিনও দই আর টমেটো দুটো একসাথে দিয়ে আমি বিরিয়ানি বানাইনি। টমেটো তো আমি এর আগে কোনোদিনও বিরিয়ানিতে ব্যবহার করিনি, তো সেই কারণে আমি দইয়ের পরিমাণটা একটুখানি কমই দিয়েছি। যেহেতু আমার এখানে একটা গোটা টমেটো দিয়েছিলাম, তো সেই কারণে যদি বেশি আবার টক হয়ে যায়, দুটো আবার যদি বেশি পড়ে যায়, সেই কারণে আমি দইয়ের পরিমাণটা একটুখানি কম দিয়ে তারপর নাড়িয়ে চাড়িয়ে নিয়েছিলাম। আর তারপরে আমি এটার মধ্যে চিনিও দিয়েছিলাম, চিনিটার ভিডিওটা আমার নেওয়া হয়নি, তো সেই কারণে আমি এটা মুখে বলে দিলাম যে আমি চিনি দিয়েছিলাম। আর তারপরে আমি ভাতটার জন্য আগে জলটাকে গরম করে নিয়েছিলাম আর তার মধ্যে আমি একটু নুন অ্যাড করে দিয়েছিলাম। আর এটার মধ্যেও সেম আমি ওই গোটা গরম মশলা যা যা আমি তখন ভাজার টাইমে দিয়েছিলাম ওই সেমই গোটা গরম মশলা দিয়ে দিয়েছিলাম। আর তারপরে এটার মধ্যে আমি চাল, যেটা বাসমতি চাল, সেই বাসমতি চালটা আমি ভিজিয়ে প্রায় 1 ঘন্টা রেখে দিয়েছিলাম। তো এই বাসমতি চালটা এখন আমি এটার মধ্যে দিয়ে দিলাম। আর এখানে দেখুন মশলাটা আমার রেডিও হয়ে গেছে। তো এটার মধ্যে আমি এখন দিয়ে দিলাম যে আমাদের বিরিয়ানি মশলা, সেই বিরিয়ানি মশলাটা আমি এটার মধ্যে দিয়ে একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নেওয়ার পরে আমি যে আমাদের এই আলু তারপরে পনির এগুলো আমি ভেজে যে তুলে রেখে দিয়েছিলাম, এই আলু পনির ভাজাগুলো এবার এই যে মানে মশলাটা যেটা রেডি হয়ে গেছে যে গ্রেভিটা, সেটার মধ্যে এটা আমি আমাদের আলু আর পনিরটা দিয়ে এবার এটাকে একটু ভালো মতন করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। এইদিকে আলু আর পনিরটাকে আমি সেদ্ধতে বসিয়ে রেখে পাশে আরেকটা কাজ করে নিচ্ছি, সেটা হলো আমি একটা ছোট বাটির মধ্যে দুধ নিয়ে নিচ্ছি। আর দুধের মধ্যে আমি একটুখানি স্যাফরন, মানে একটু মানে বেশ কয়েকটা আমি স্যাফরন দিয়ে দিচ্ছি। এই যে আমি এখানে স্যাফরন দিয়ে, আপনারা তো জানেনই যে এটা স্যাফরন দিয়ে নেওয়ার পরে আমরা এটার মধ্যে এক ছিপি রোজ ওয়াটার আর এক ছিপি কেওড়া ওয়াটার দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে একটুখানি সাইডে মানে কিছুক্ষণের জন্য একটু সাইড করে রেখে দেবো। এদিকে আমাদের ভাতটাও হয়ে গেছে। ভাতটা নামিয়ে নেওয়ার পরে যে কড়াটার মধ্যে আমি ভাতটা বানাবো বা বিরিয়ানির লেয়ারিংটা করব, ওটার মধ্যে শুরুতেই আমি একটুখানি ঘি দিয়ে নিচ্ছি। ঘিটা দেওয়ার পরেই আমাদের যে আলু পনিরের তরকারিটা আমি বানিয়েছিলাম, তো সেটার গ্রেভিটা আমি ঘিটার ওপরে একটু দিয়ে দিলাম, যাতে আমি যখন দমে বসাবো তখন যেন ভাতটা তলা দিয়ে ধরে না যায়, সেই কারণে। তারপরে আমি আমার লেয়ারিংয়ে প্রথমেই দিয়ে দিলাম ভাতটা। আপনারা তো জানেনই বিরিয়ানির লেয়ারিং যেরকমভাবে হয়। তারপরে আমি ভিডিওটা বানাচ্ছি, সেই কারণে আপনাদেরকে আমি একটু দেখাচ্ছি। তো প্রথমে ভাতটা দিয়ে দিলাম, তারপরে ওর উপরে আমি দিয়ে দিলাম আলু পনিরের তরকারিটা, তারপরে আমি দিয়ে দিলাম বিরিয়ানি মশলাটা। আর বিরিয়ানি মশলাটা দিয়ে দেওয়ার পরে আমি দিয়ে দিচ্ছি রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার। আর যেহেতু আমি এই নিরামিষ বিরিয়ানিটার মধ্যে কোনো বেরেস্তা বানাইনি, তো সেই কারণে বেরেস্তা দেওয়ার কিছুই নেই। তো এটা রোজ ওয়াটার, কেওড়া ওয়াটার দেওয়ার পরে আমাদের যে স্যাফরন দেওয়া দুধটা ছিল, ওই দুধটাকে আমি অল্প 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 করে প্রত্যেকটা লেয়ারের মধ্যে একটু মিশিয়ে দিচ্ছি। বিরিয়ানিটাকে আমি 20 থেকে 25 মিনিটের মতন দমে রেখেছিলাম। আপনারা চাইলে তার থেকেও বেশি সময় রাখতে পারেন। বিরিয়ানি তো যত বেশি দমে রাখবেন তত বেশি টেস্ট হয়। আর যেহেতু আমি তো বেরোনো তাড়া ছিল, সেই কারণে আমি 20-25 মিনিটের মধ্যেই রাখতে পেরেছি, তার বেশি নয়। কালারটা দেখুন খুবই ভালো এসেছে, আর বিশ্বাস করবেন খেতেও বেশ ভালো হয়েছিল। একবারের জন্য মনে হয়নি যে এটা সম্পূর্ণভাবে পেঁয়াজ রসুন ছাড়া একটা নিরামিষ বিরিয়ানি ছিল। খাবার মধ্যে মানে এত বেশি টেস্ট হয়েছিল। আপনারা চাইলে নিরামিষ দিনগুলোতে ওই একঘেয়ে রান্না না করে চাইলে এরকম একটা নিরামিষ বিরিয়ানি বানাতেই পারেন। আর পনির যদি না থাকে সেক্ষেত্রে সয়াবিন আর আলু দিয়েও বিরিয়ানিটা বানাতে পারবেন। বিশ্বাস করবেন এটার মধ্যে টেস্টের মধ্যে অন্তত কোনো কম্প্রোমাইজ হবে না, খেতে বেশ ভালোই হবে। তো আমি তো বললো যে ওরও বেশ ভালো লেগেছে, আর আমিও তো বললামই যে আমার খেয়ে তো বেশ ভালোই লেগেছিলো। তো আপনারা যদি বাড়িতে এরকম বিরিয়ানি বানিয়ে থাকেন বা বিরিয়ানি যদি বানান তাহলে পারলে আমাকে একটা কমেন্ট করে নিশ্চয়ই জানাবেন। আর এখানে দেখুন ডুগুও চলে এসেছে আমাদের সাথে খেতে, কম বেশি ওকেও একটুখানি দিতে হবে, কারণ আমরা বিরিয়ানি খাচ্ছি, ও যদি না খায় সেটা তো চলবেই না। তো চলুন আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দেবেন, কমেন্ট করে যদি জানাতে পারেন তাহলে তো খুবই ভালো হয়। তো প্লিজ পারলে একটা কমেন্ট করে জানাবেন যে কেমন লেগেছে। ভিডিওটা আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন এবং আমার চ্যানেলটা নতুন থাকলে প্লিজ অতি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর হ্যাঁ, আপনারা চাইলে আমাকে আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রামও ফলো করতে পারেন, লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তাহলে আজকের জন্য বাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গুড নাইট।